আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আমরা তোমাদের গত ক্লাসে ত্রিকোণমিতিক অনুপাতের যে যতগুলো সূত্র আছে সব সূত্র নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাত 9.1-এর এই তিনটা অঙ্ক সমাধান করব। অনুশীলনীর হচ্ছে 2, 3 এবং উদাহরণ হচ্ছে 3। তাহলে দেখো আমাদের অনুশীলনীর 3 নম্বর অঙ্কটিতে কি বলছে যে সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেগুলো আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা 2 নম্বর অঙ্কটা যদি সমাধান করি, তাহলে দেখো 2 নম্বর অঙ্ক তোমাদের কি দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের যে সাইন এ সমান হচ্ছে 3/4। তো আমরা যদি একটু সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করি, তাহলে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করলাম। তো দেখো এটা যদি আমাদের এ হয়, এটা যদি বি হয়, এটা যদি আমাদের সি হয়, তাহলে এখানে কোণ নির্দেশ করছে এ কোণ, এটা হচ্ছে আমাদের সমকোণ। তাহলে দেখো যে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি জানি যে সব থেকে বড় বাহুটা হচ্ছে অতিভুজ, অথবা সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তার মানে এসি হচ্ছে আমাদের অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ। আমাদের হচ্ছে সূক্ষ্মকোণ বা যে থিতা কোণ, যেটা যে কোণের বিপরীত যে বাহুটা সেটা হচ্ছে আমাদের লম্ব, আর আমাদের হচ্ছে কোণ সংলগ্ন যে বাহুটা সেটাকে আমরা বলি হচ্ছে ভূমি, সেটাকে বলি আমরা হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু। তো আমাদের দেখো এখানে সাইন এ এর মান দেওয়া আছে 3/4। তো সাইনের জন্য আমরা কি জানি, আমরা জানি যে সাইন থিতা ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। কারণ আমরা ছন্দ আকারে সাইনের মান আমরা মনে রেখেছিলাম যে সাইন হচ্ছে সাগরের লবণতি, মানে লবণ হচ্ছে লম্ব, অতি মানে হচ্ছে অতিভুজ। তাহলে দেখো আমাদের যেহেতু এখানে সাইন থিটা লম্ব বাই অতিভুজ, আবার সাইনের মান হচ্ছে 3/4, তার মানে আমাদের 3 হচ্ছে লম্ব, 4 হচ্ছে অতিভুজ। তার মানে এটা হচ্ছে বিসি এর মান হচ্ছে আমাদের 3 আর এসি এর মান হচ্ছে আমাদের 4। তো আমাদের এ বি এর মান বের করতে হবে, ভূমি বের করতে হবে। তো আমরা সমকোণী ত্রিভুজের জন্য পিথাগোরাসের একটা সূত্র জানি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাই লিখবো যে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজকে আমরা লিখি হচ্ছে এসি তারপরে স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে আমাদের বিসি তারপরে স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের ভূমি হচ্ছে এবি তার উপর স্কোয়ার। তো আমরা এবি এর মান বের করব। তো এবিকে আমরা রেখে বিসিকে যদি আমরা এ পাশে পক্ষান্তর করে দেই, সুতরাং এ বি স্কোয়ার সমান দেখো আমাদের হচ্ছে এসি স্কোয়ার, এটা পক্ষান্তর করলে হচ্ছে মাইনাস বিসি স্কোয়ার। আমরা যদি মান বসাই দেখো এসি এর মান আমাদের দেওয়া আছে হচ্ছে 4, তার উপর হচ্ছে স্কোয়ার মাইনাস বিসি এর মান আমাদের দেওয়া আছে দেখো 3, তার উপর স্কোয়ার, তাহলে 4-এর উপর স্কোয়ার হলে 4 4 16 মাইনাস 3-এর উপর স্কোয়ার 3 তিরিকে 9, তাহলে কত হয় 16 আর 9 হচ্ছে আমাদের 16 থেকে 9 বাদ দিলে হচ্ছে 7। তাহলে দেখো আমাদের এবি স্কোয়ার যদি আমরা সুতরাং এবি রাখি তাহলে আমাদের এই বর্গটা এই স্কোয়ারটা বসে গেলে রুট হয়ে যায় √7। তাহলে এবি এর মান আমরা পেলাম কত, ভূমি পেলাম আমাদের কত √7, ভূমি পেলাম √7। তো আমাদের যেহেতু লম্ব ভূমি অতিভুজ দেওয়া আছে, আমরা বাকি যে পাঁচটা আমাদের ত্রিকোণমিতিক অনুপাত আছে তাহলে আমরা সহজে বের করতে পারি। তাহলে আমরা যদি এবার কস বের করি তাহলে কস ইকুয়াল আমরা কি জানি, কস এ ইকুয়াল আমরা জানি হচ্ছে কস ইকুয়াল আমরা জানি কবরে ভূত অতি, কবরে ভূত অতি মানে ভূত হচ্ছে ভূমি, অতি মানে হচ্ছে অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত √7, অতিভুজ কত, অতিভুজ হচ্ছে 4। তাহলে কস এ ইকুয়াল হচ্ছে √7/4। তো কসের পর আমরা ট্যান বের করি, যে সুতরাং ট্যান এ ইকুয়াল আমরা কি জানি, ট্যান ইকুয়াল আমরা জানি টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, লম্বাতে হচ্ছে লম্ব, ভূত হচ্ছে ভূমি, মানে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 3 আর ভূমি হচ্ছে কত √7, তার মানে লম্ব বাই ভূমি, তার মানে হচ্ছে 3/√7। তাহলে এখন যদি আমরা বাকি যে তিনটা আমাদের আছে কোসেক সেক কট বের করি, তাহলে আমরা জানি যে কোসেক হচ্ছে সাইনের বিপরীত, সেক হচ্ছে কসের বিপরীত, কট হচ্ছে ট্যানের বিপরীত। তাহলে আমাদের কোসেক ইকুয়াল কি জানি, কোসেক আমাদের হচ্ছে কোসেক এ ইকুয়াল আমরা লিখতে পারি, দেখো কোসেক এ হচ্ছে 1 বাই সাইন এ। তাহলে দেখো 1 বাই সাইন এর মান আমাদের দেওয়া আছে হচ্ছে 4/3, কত দেওয়া, সরি 3/4, 3/4, এটা উল্টা দিলে কত হয় 1 গুণন 4/3, তাহলে গুণ করলে হচ্ছে 4/3। তাহলে দেখো আমরা কোসেক এ ইকুয়াল দেখলাম যে সাইনের বিপরীত যেটা, তাহলে আমাদের বাকি দুটো আমরা যদি বের করি যে কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক এ ইকুয়াল কী হবে, কসের যে মানটা উল্টা দিলে হচ্ছে তার মানে হচ্ছে 4/√7, আর কট ইকুয়াল দেখো কট এ ইকুয়াল ট্যানের মানটাকে উল্টায় দিই √7/3। তাহলে এটা হচ্ছে আমাদের কি 2 নম্বরের দেখো যে প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতের মান। তাহলে আমাদের কসের সাইনের মান দেওয়া আছে, আমরা বাকি পাঁচটার মান বের করলাম। দেখো এবার যদি আমরা 3 নম্বর অঙ্কটার সমাধান করি, দেখো 3 নম্বর অঙ্ক কী দেওয়া আছে, যে দেওয়া আছে 15 কট এ সমান 8, তাহলে সাইন এ ও সেক এর মান নির্ণয় করো। তাহলে আমরা দেখি যে 3 নম্বরে দেওয়া আছে কি, যে দেওয়া আছে যে 15 কট এ ইকুয়াল হচ্ছে 8। আমরা একটু ক্যালকুলেশন করে নেই যে সুতরাং কট এ ইকুয়াল হচ্ছে 8 বাই হচ্ছে 15, 8 বাই 15। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ যদি অঙ্কন করে নেই প্রথমে আমাদের সুবিধার জন্য, তাহলে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে সমকোণ, এটা হচ্ছে আমাদের কোণ। তাহলে আমরা আগের অঙ্কটিতে 2 নম্বর অঙ্কটিতে দেখলাম যে এটা হচ্ছে অতিভুজ, এসি হচ্ছে সবথেকে বড় বাহু অতিভুজ, বিসি হচ্ছে কোণের বিপরীত, মানে আমাদের সূক্ষ্মকোণের বিপরীত বাহু, তার মানে এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে আমাদের ভূমি। তো আমাদের দেখো কট এ ইকুয়াল আমরা কি জানি, দেখো কট এ ইকুয়াল আমরা কি জানি, কট এ আমরা ট্যান সমান জানি হলো টেরা লম্বা ভূত, মানে লম্ব বাই ভূমি, তার মানে এটা হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে দেখো আমাদের মান দেওয়া আছে 8/5, তাহলে 8 হচ্ছে আমাদের ভূমি, সরি 8 হচ্ছে ভূমি আর 15 হচ্ছে আমাদের লম্ব। তাহলে 8 আমাদের ভূমি কোনটা, এইটা, তাহলে এইটা হচ্ছে 8, এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে 15। তাহলে আমাদের অতিভুজ নাই, আমরা অতিভুজ বের করবো। তো আবার ওই পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা অতিভুজ বের করি। তাহলে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে আমাদের এসি, তারপরে স্কোয়ার সমান হচ্ছে লম্ব হচ্ছে এ বিসি, বিসি তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের ভূমি হচ্ছে এবি তারপর স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তোমরা এটার মান বের করবো। দেখো আমাদের বিসি স্কোয়ার মানে লম্বর মান দেওয়া হচ্ছে 15 তার উপর স্কোয়ার প্লাস এবির মান দেওয়া হচ্ছে 8 তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে 15-র উপর যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে কত হচ্ছে, তাহলে হচ্ছে আমাদের 5 5 25-এর 5, হাতে থাকে হচ্ছে 2, 5 চোখে 5, 5 দুগুণে 10, 2 12, 2 হাতে 1, একের বর্গ হচ্ছে 1, 1 আর একের হচ্ছে 2, প্লাস 8-এর বর্গ হচ্ছে 64। তাহলে যোগ করলে কত হয় দেখো তো দেখি আমাদের 4 আর 5 হচ্ছে 9, 6 আর 2 হচ্ছে 8, 2। তাহলে সুতরাং আমরা যদি দেখি যে এসি সমান কি হচ্ছে, দেখো এসি এই বর্গটা বসে গেলে হচ্ছে বর্গমূল হয়ে যাবে 289। সুতরাং এসি এর মান কত হয় দেখো, তো 289 যদি আমরা রুট করি তাহলে কত হচ্ছে, রুট হচ্ছে 289, তাহলে হচ্ছে 17। তাহলে কত হয় আমাদের 17, তাহলে হচ্ছে 17। তাহলে আমাদের অতিভুজ কত, অতিভুজ হচ্ছে 17। তো এখন আমরা কি করতে পারি, এখন আমাদের বাকি যে দুইটা মান আছে সাইন এবং সেকের মান বের করতে পারি। তো সাইনে, সুতরাং সাইন এ ইকুয়াল আমরা কি জানি, সাইন ইকুয়াল জানি আমরা যে সাগরের লবণতি, মানে লম্ব বাই হচ্ছে অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 15 আর অতিভুজ হচ্ছে আমাদের 17। তারপরে সেক, সেক এ ইকুয়াল আমরা কি জানি, সেক এ, তার মানে আমরা কসের বিপরীত সেক, কস ইকুয়াল আমরা জানি হচ্ছে কবরে ভূততি, মানে কবরে ভূত অতি মানে ভূমি বাই অতিভুজ, তার মানে অতিভুজ বাই ভূমি। অতিভুজ আমাদের কত? অতিভুজ হচ্ছে 17 বাই হচ্ছে ভূমি হচ্ছে আমাদের 8, তার মানে এটা হচ্ছে সেকেন্ড। তাহলে দেখো আমরা আমাদের যে 3 নম্বর অঙ্কটা সাইন এবং সেকের মান আমরা নির্ণয় করলাম। তো আমরা যদি দেখি যে আমাদের উদাহরণ 3 নম্বরটা কি হবে, উদাহরণ 3 নম্বরটা দেখো আমাদের tan এ সমান দেওয়া আছে 4/3 হলে এ কোণের অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো, তবে tan এ দেওয়া আছে বাকি পাঁচটার মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে tan এ দেওয়া আছে হচ্ছে 4/3, তো tan এ ইকুয়াল জানি টেরা লম্বা লম্ব বাই ভূমি, তার মানে দেখো আমাদের এখানে 4 হচ্ছে লম্ব, আমাদের এখানে 4 হচ্ছে লম্ব, 4 হচ্ছে লম্ব আর 3 হচ্ছে আমাদের ভূমি, 3 হচ্ছে ভূমি। তারপরে এখানে আমাদের অতিভুজ বের করতে হবে, তাহলে আমরা ঠিক এইরকম করে আমাদের সূত্র দ্বারা অতিভুজ বের করে নেব। অতিভুজ বের করার পর যে মানটা আমাদের বের হবে, আমরা বাকি যে অনুপাতগুলো আছে আমাদের যে 2 নম্বরের যে অনুপাতগুলো আমরা বের করলাম যেভাবে, ঠিক একইভাবে আমরা এখানকার যে উদাহরণ 3-এর যে মানগুলো আমরা বের করতে পারবো।